এরপর পাঁচের দাগের প্রশ্নটি হলো, যদি এক্স যথেচ্ছ চলকের সম্ভাবনা বিভাজন এফ এক্স হয় এবং এক্স চলক কেবল দুটি মান এক্স ওয়ান ও এক্স টু গ্রহণ করতে পারে, তবে F of X one plus F of X two এর মান কত হবে আমাদের নির্ণয় করতে হবে। আমরা প্রথমে একটি নোট দেখে নিই। এই নোটটি আমরা প্রথমেই দেখেছিলাম। দেখো, এক্ষেত্রে এফ এক্স যদি পরিসংখ্যা অপেক্ষক বা সম্ভাবনা বিভাজন অপেক্ষক হতে হয় তাহলে এফ এক্সকে অবশ্যই জিরো বা জিরোর থেকে বড় হতে হবে এবং সামেশন অফ এফ এক্স এর মান ওয়ান হতে হবে। যেহেতু এখানে দেখো এক্সের দুটো মান, একটা এক্স ওয়ান একটা এক্স টু, তাহলে অবশ্যই F of X one plus F of X two এদের যোগফলটা আমার কি হতে হবে, ওয়ান হতে হবে। কারণ দেখো আমরা যে থিওরি পড়লাম সেখানেও দেখো সামেশন অফ এফ এক্স অর্থাৎ এক্সের মানগুলো বসিয়ে তাদের যোগফল হচ্ছে ওয়ান হতে হবে। তাহলে এখানে অ্যান্সার হবে আমার ডি।